ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। পূব আকাশে উদয় হল পূর্ণিমার ওই চাঁদ, ধরার বুকে এলেন যিনি মোর নবী মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। মনে বড় আশা ছিল যাব সোনার মদিনায়, মনে বড় আশা ছিল যাব সোনার মদিনায়, তথায় গিয়ে করব জিয়ারত নবীজির রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। বিশ্ব নবীর সম্মান দিতে মানা যারা করে, বিশ্ব নবীর সম্মান দিতে মানা যারা করে, খোদা রসুলের দুশ্মন তারা, লানত তাদের পরি। যে নবীর সম্মান না দিয়ে আজাজিল হয়েছে শয়তান, সেই নবীর প্রতি দরুদ পড়ি আমরা মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মোহব্বতের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। तौहीद का डंका आलम में, तौहीद का डंका आलम में भजवा दिया कमली वाले ने। पी पी के प्याले कौसर के लौटेंगे मजा जी भर भर के। इन्ना अअतैनाकल कौसर फरमा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। জঙ্গে ওহুদ, জঙ্গে বদর, আরো জঙ্গে কারবালা। জঙ্গে ওহুদ, জঙ্গে বদর, আরো জঙ্গে কারবালা।
হাসান হোসেন শহীদ হলেন, আরো হলেন হানজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। قال الله تعالى أيضا في كتابه مخبرا وآمرا: إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. وقال الله تعالى أيضا في كتابه مخبرا وآمرا: إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال الله تعالى أيضا في كتابه مخبرا وآمرا: يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
প্যারে হাজির মজলিস, আমার দিনদার পরেশগার বয়োজ্যেষ্ঠ মুরব্বী আনেরা, সমবয়স্ক নয়জন তরুণ ভাইয়েরা, পর্দার অন্তরালে বসে থাকা আমার ধার্মিকা বহুগুণে গুণান্বিতা পর্দানুশীলা মা ও বোনেরা এবং স্টেজে উপবেশনকারী ওলামায়ে কেরামগণ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন গোত্র থেকে বিভিন্ন ধরনের পেশাজীবী মানুষকে একত্রিত করে এই এত রাতে দিনের কিছু কমি আছে, সেই কমিগুলোকে পুরো করার জন্য একটা পাক মেহফিলে হাজির হওয়ার, কিছু কথা বলা ও শোনার তৌফিক এনায়েত করেছেন। আগে বলে রাখি, আমি ভালো ওয়াজ নসিহত করতে পারি না। আমার বাম দিকে বড় হুজুর বসে আছেন, আপনারা সকলে চেনেন। পিছনে হুজুর সাহেব তিনিও করলেন। আমি চুনোপুটি, জানি না কতদূর কি বলতে পারবো। তবে একটা কথা খেয়াল রাখতে হবে, আমরা যারা এখানে হাজির হয়েছি আমাদের উদ্দেশ্য কিন্তু একটা, আমরা আল্লাহ পেতে চাই। ঠিক না ভুল? আমরা কি পেতে চাই? আল্লাহকে পেতে চাই। সারা পৃথিবীকে একদিকে হয়ে যাক, পুরো পৃথিবীর সকল জনগণ আমার থেকে আলাদা হয়ে যাক, যদি আল্লাহ একা আমার হয়ে যায় তখন আমার আর কিছু প্রয়োজন হবে না। কিন্তু আমার দিকে সবাই আছে, শুধুমাত্র আল্লাহ নেই, তার মানে আমার কিচ্ছু নেই। কথা বুঝে এসছে? তাহলে আমরা এখানে বসেছি শুধুমাত্র আল্লাহ পাওয়ার জন্য। তো আল্লাহ কিভাবে পাবো? লাইট মেরে খুঁজে, হ্যালোজিন, টিউবলাইট, বাল্ব, কি দিয়ে আল্লাহকে খুঁজলে আল্লাহ পাওয়া যাবে? পৃথিবীতে এমন কোনো প্রযুক্তি নেই, আর এমন কোনো প্রযুক্তি সারা পৃথিবীর সকল বৈজ্ঞানিক মিলে আবিষ্কার করতে পারবে না যে প্রযুক্তিতে পৃথিবীতে বসে আল্লাহকে দেখা যাবে। ঠিক কিনা? আল্লাহকে দেখা যাবে? আল্লাহকে দেখার জায়গায় দেখা যাবে। সেই জায়গা পর্যন্ত আমরা পৌঁছতে পারলে, জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারলে সেখানে আমরা আল্লাহকে দেখতে পাবো। এই যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন, কোরআনে কারিমে ছোট্ট একটা আয়াত, হুয়াল্লাযী ফামিনকুম কাফির ওয়া মিনকুম মুমিন। আল্লাহ বলে, বান্দারে, সারা পৃথিবীতে তোমরা যত রকমের মানুষ দেখতে পাচ্ছ, মানুষগুলো দুটো ভাগে ভাগ হয়েছে। একদল হলো কাফের আর এক দল হলো মুমিন। কাফেরদের মধ্যে অনেক ভাগ আছে, কেউ বা ইহুদি, কেউ বা খ্রিস্টান, কেউ বা বৌদ্ধ, কেউ বা জৈন, বিভিন্ন সম্প্রদায়। এই যে সারা পৃথিবীর মানুষ, সে আল্লাহকে রব বলে মানুক আর নাই বা মানুক, প্রত্যেকটা মানুষ আল্লাহর গোলাম, আর সকলকেই আমার আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করেছে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার আল্লাহ বলে, বান্দারে, দুনিয়াতে যত মানুষ আছে তোমরা দেখতে পাচ্ছ, কত ডাক্তার মাস্টার, কত হাফেজকারী দেখতে পাচ্ছ, কত ইঞ্জিনিয়ার, কত প্রফেসর দেখতে পাচ্ছ। বান্দারে, সকল মানুষকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। মানুষ এসে সে তার রবকে রব বলে স্বীকার করুক আর নাই করুক, আল্লাহ কিন্তু আমাদের সকলের স্রষ্টা। ঠিক বলছি না ভুল বলছি? এখন আল্লাহ যে পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে মানুষের স্বভাব জাত, যার নুন খায় তার গুণ গায় না, যেটা আমরা নিমক হারাম বলি, তাই না? তো বান্দাকে আল্লাহ সৃষ্টি করেছেন, আর আল্লাহর বান্দারা পৃথিবীতে এসে আল্লাহর ফরমাবারদারি না করে আমাদের যে প্রধান শত্রু, সেই শত্রুর তাবেদারি আমরা করছি। আমাদের শত্রু কে বলুন তো? ইবলিশ শয়তান, তাই না? আমরা তাবেদারি কিন্তু তার করছি। এপারে বছর বছরে একবার যদি নবী দিবস আসে, আশেকে রসুল, চোখে সোরমা, মাথায় টুপি, পাঞ্জাবি, উপায় নেই। বাবা গোলাম আলী যেন রসুলের খাঁটি উম্মাত। সারা জীবন নামাজ পড়ল নি, রোজা রাখলো না, আর নবী দিবসের দিন এসে বিরাট বড় ছুপি। এ কারবার করলে চলবে না, চলবে? সারা জীবন এবাদাত বন্দেগি করতে হবে, তবেই আল্লাহ আমাদের প্রতি খুশি হবে। এই যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ফরমাবারদারি করার এরাদা করে, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা লিখেছেন। আল্লাহ তাআলা যখন আমাদের রুহুকে সৃষ্টি করলেন, সকল রুহুকে আল্লাহ ডাক দিয়ে জিজ্ঞাসা করেন, বালা আলাস্তু বিরব্বিকুম, বান্দারে আমি কি তোদের রব নহি? তখন তারা বলল, আনা আনা ওয়া আওতা ওয়া আওতা, না না না, তুমি আমাদের রব হতে যাবে কেন? আমরা নিজেরাই নিজেদের রব, তুমি তোমার রব। আল্লাহ বলে, এই ফেরেশতারা সাহস দেয়, যাদেরকে আমি সৃষ্টি করলাম এরা আমাকে বলছে তুমি আমার রব নয়, যা 1000 বছর জাহান্নামের আগুনে জ্বালা। দীর্ঘ 1000 বছর জাহান্নামের আগুনে জ্বালানোর পরে জাহান্নাম থেকে যখন তুলে আনা হলো, আল্লাহ আবার বলে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নহি? আবার তারা বলে, আনা আনা ওয়া আওতা ওয়া আওতা, তুমি তোমার রব আর আমরা নিজেরা নিজেদের রব। আল্লাহ বললেন, ফেরেশতা রে, এরা বড় নিমক হারাম, যা যা যা, এদের 1 বছরের জন্য খানা বন্ধ করে দাও, এরা যেন খেতে না পায়। যেই না 1 বছরের জন্য খানা বন্ধ করে দেয়া হলো, 1 মাস যেতে না যেতেই সলিমুদ্দিন, কলিমুদ্দিন, রইসুদ্দিন, গিয়াসউদ্দিন, সুজাউদ্দিন সবাই সাইজ হয়ে গিয়েছে। খোদা বক্স, নূর বক্স, শাহরুল খয়রুল সবাই মিলে আল্লাহকে এসে বলে, আল্লাহ তুমি আমাদের রব। কখন বলল? যখন খাওয়া বন্ধ করে দিয়েছে। দেখবেন দুনিয়াতে প্রভাব আছে সারা বছর। ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। পৃথিবী সৃষ্টির আগে আল্লাহ 12টা মাস সৃষ্টি করেছেন। এই 12 মাসের মধ্যে বান্দাদেরকে আল্লাহ 11 মাস খাওয়া দাওয়ার অবকাশ দিয়েছে, 1 মাস খাওয়া দাওয়া দিনের বেলা হারাম। এই 11 মাস বান্দা খায়, আবার আল্লাহর নাফরমানি করে। একটু আগে হুজুর বলছিল মসজিদে নামাজির সংখ্যা কম, ঠিক না ভুল? বান্দা 11 মাস খায় কিন্তু মসজিদে আসে না। আর যে 1 মাসটা খাওয়া নিষেধ, ওই মাসটা মসজিদে জায়গা থাকে না। ও মাসে খাওয়াও বন্ধ, এবাদাতও বেশি। এবারে খাওয়া দাওয়া চালু, এবাদাত কম, ঠিক কিনা? কায়দা দেখেছেন? খাওয়া বন্ধ করে দিলে বান্দা জব্দ। দেখেন এই সময় বান্দা যে গালিগালাজগুলো করে, গেল্লা গিবত করে, ফালতু ভাষা কথা বলে, রমজান মাসে কিন্তু দাঁতে মেসওয়াক, মাথায় টুপি, চোখে সুরমা, গাল জীবনে বার হবে না। হয় যে যার জবান যত পাতলা হোক, রমজান মাসে কিন্তু তার জবান থেকে গাল আসবে না, কারণ সে জানে আমি রোজাদার, মানে না খেয়ে আছি, আল্লাহর ইবাদত করতে হবে। হয় না এরকম? এই যে বান্দাকে আল্লাহ খাওয়া বন্ধ করে দিল, বান্দা সাইজ হয়ে গেল। যখন সবাই স্বীকারোক্তি দিল, কেতাবের মধ্যে লেখা আছে যে আল্লাহ তাআলা সকলের সিগনেচার করিয়ে নিলেন, আর সেই সিগনেচারগুলো নিয়ে আল্লাহ তাআলার একজন খাস ফেরেশতা সেই ফেরেশতার মুখের মধ্যে পুরে দিলেন। যেই না ওই কাগজটা ফেরেশতার মুখের মধ্যে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে ফেরেশতা একটা পাথর খণ্ড হয়ে গেল। আজও সেই ফেরেশতা পাথর খণ্ড হয়ে আছে, কালও সেই ফেরেশতা পাথর খণ্ড হয়ে থাকবে। দিন যাবে, রাত আসবে, যুগ যাবে, যুগ আসবে, শতাব্দী আসবে, বৎসরের পর বৎসর, শতাব্দীর পর শতাব্দী ধরে ওই ফেরেশতাটা পাথরের আকৃতিতে আজও বিদ্যমান। কিয়ামত পর্যন্ত পাথরের আকৃতিতে ফেরেশতাটা থাকবে। কিয়ামতের দিন যখন বান্দাদেরকে জিজ্ঞাসা করা হবে তার আমল সম্পর্কে, তখন ওই ফেরেশতাকে আবারও ফেরেশতার রূপ দিয়ে ওর মুখ থেকে কাগজটা বার করে বান্দাদেরকে দেখানো হবে, বান্দারে তোরা স্বীকারোক্তি দিয়ে গিয়েছিলিস যে আমি তোদের রব, আর দুনিয়াতে গিয়ে তুই আমার খুন করার জন্য তীর পাঠালি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ চলবে? আল্লাহর মারার জন্য তীর পাঠাচ্ছে, বলো সুবহানাল্লাহ। যেখানে সেখানে সুবহানাল্লাহ বললে চলবে না, ওয়াজ ধ্যান দিয়ে মন দিয়ে শুনতে হবে। নমরুদ আল্লাহকে মারার জন্য তীর পাঠিয়েছিল না পাঠায়নি? যে নমরুদ স্বীকারোক্তি দিয়ে এসেছিল তুমি আমার রব, সেই নমরুদ এসে বলে না রব আমি নিজে রবকে মেরে দেব। রবকে মারতে পেরেছে। ফেরাউনের খোদা সাজার শখ হলো, ফেরাউন কি খোদা হতে পেরেছে? হ্যাঁ, এখন সে ভোদা হয়ে শুয়ে আছে মিশরের জাদুঘরে, তাই না? আল্লাহর নিদর্শন এগুলো। যারা আল্লাহদ্রোহী হবে তারা কেউ আল্লাহকে জব্দ করতে পারবে না, নিজেরা জব্দ হবে। যারা ইসলামকে শেষ করার চেষ্টা করবে তারা কেউ ইসলামকে শেষ করতে পারবে না, শেষ নিজেরা হবে। হবে না? হবে না? ইসলামকে শেষ করা যাবে না। ইসলামের হেফাজতকারী কে? স্বয়ং আল্লাহ। কিন্তু আমরা যে কারবার শুরু করেছি ইসলামের নামে, মুসলমানদের নামে, আমরা নিজেরা কিন্তু ইসলামের ক্ষতি করছি। করছি না? করছি না? আমাদের নিজেদের দ্বারা ইসলামের অনেক রকমের ক্ষতি হয়ে যাচ্ছে। কি কি ক্ষতি আপনারা বলুন?
বলতে পারবেন? আজকের আমাদের ঘরে ঘরে বেরাস ঢুকে গিয়েছে, কলগেট ঢুকে গিয়েছে, আর ঘর থেকে মেসোয়াক কি জিনিস আমাদের বাচ্চারা চেনে না। ঠিক বলছি না ভুল? মেসোয়াক করা সুন্নাত, কলগেট ব্রাশ করা হারাম নয়, জায়েজ আছে। কিন্তু বান্দা জায়েজটার উপরে এত বেশি আমল করছে যে সুন্নতটা ছেড়ে গেল। বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির জামানায় একজন আলেম গিয়েছেন, ওনার সাথে মুরিদ হবেন, ওনার হাতে বায়াত হবেন। 2 বৎসর যাবত ওই আলেমটা বড় পীরের দরবারে ছিলেন, কিন্তু মুরিদ হলেন না। 2 বৎসর পরে ফিরে আসার সময় বড় পীর সাহেব ডাক দিলেন, ও বাবা মাওলানা, ও বাবা মাওলানা, তুমি 2 বৎসর কাল যাবত ধরে আমার এখানে অবস্থান করেছো বাবা, তুমি কোনো কথা না বলে আজকে কেন এখান থেকে চলে যাচ্ছ বাবা? ওই আলেমটা বলে, হে বড় পীর আব্দুল কাদের জিলানী, আমি আপনার কাছে এসেছিলাম মুরিদ হওয়ার জন্য, কিন্তু না না না, আমি মুরিদ না হয়ে মনে ব্যথা নিয়ে চলে যাই। বড় পীর সাহেব বলেন, ও বাবা মাওলানা, এমন কি অপরাধ আমার মধ্যে দেখলে, আমি এমন কি অন্যায় করেছি, আমার দ্বারা এমন কি ক্ষতি হয়ে গিয়েছে যদ্দরুন তুমি আমার উপর নারাজ হয়ে চলে যাও? ওই আলেমটা বলে, হুজুর, আমি চেয়েছিলাম আপনার দ্বারা কোনো বড় বড় কারামত দেখব, কিন্তু না না না, আপনার মধ্যে তো আজকের এই 2 বছর হয়ে গেল কোনো কারামত পেলাম না, সেই জন্য আমি আমার ঘরে ফিরে যাচ্ছি। বড় পীর সাহেব বলে, বাবা মাওলানা, তুমি যেই 2 বছর আমার দরবারে আছো, এই 2 বছরের মধ্যে আমার দ্বারা কোনো একটা ছোট্ট থেকে ছোট্ট সুন্নাত ছেড়েছে কি, এটা তুমি সাক্ষী দিতে পারো? ওই আলেমটা বলে, হুজুর বেয়াদবি মাফ করুন, কি বলছেন আপনি? আমি এই 2 বছর ধরে পুঙ্খানুপুঙ্খরূপে আপনার প্রতি নজর রেখেছিলাম, আপনার মধ্যে বিন্দু পরিমাণ সুন্নতের খেলাফ কোনো কাজ হয় না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বড় পীর সাহেব বলেন, ও বাবা মাওলানা, সব থেকে বড় কেরামত ওটাই যে ব্যক্তি নবীর সুন্নতকে পুঙ্খানুপুঙ্খরূপে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারে, এর থেকে বড় কেরামত আর কিছু আছে বলে আমি মনে করি না। আমাদের বাড়িতে দস্তরখানা চলে গিয়েছে, বাড়ি থেকে যত রকমের সুন্নত আছে সব ধরনের সুন্নাত চলে গিয়েছে। আমরা খালি গায়ে পুরুষ মানুষেরা অবাধে নিজেদের বাচ্চা কাচ্চাদের সামনে ঘুরছি, পাড়া প্রতিবেশীদের সামনে ঘুরছি, অথচ আমার আপনার রসুল জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারাটা কখনো বাইরের কেউ দর্শন করতে পারেনি।
আমাদের শুধু সুন্নত ছাড়ছে, ফরজ শুদ্ধ ছাড়ছে, ছাড়ে না? আপনাদের এপারে ছাড়ে না, আমাদের ওপারে ছাড়ে। বর্ষাকালে এদের লুঙ্গি সেই যেরকম সাপে কামড়ালে বিষ হয়, হাত চাললে বিষ উপরে ওঠে, হাত উপরে ওঠে। কিছু কিছু ব্যক্তির লুঙ্গি বর্ষাকালে উপরে ওঠে হাঁটুর গোড়ায়। আবার কেউ কেউ তো চুলকায়, আমি আর ভিতরে নামলাম না। আছে? তাহলে ইসলামের ক্ষতি কারা করছে? যারা নিজেরা আশেকে রসুল বলে দাবি করছে, এরা নিজেরাই তো অনেকাংশে ইসলামের ক্ষতি করে দিচ্ছে। সেজন্য আমাদের টার্গেট হবে যে জীবনে যতদিন আল্লাহ হায়াত রেখেছেন, এই হায়াতে জিন্দেগিতে আমরা যেন প্রত্যেকে নেক আমল করে কবর পর্যন্ত পৌঁছাতে পারি। আমি আপনাদের সামনে একটা আয়াত পড়েছিলাম, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। আল্লাহ বলে, বান্দারে, তোমার জীবনে অনেকটা সময় অতিবাহিত হয়ে গিয়েছে আমার নাফরমানির মাধ্যমে। আজকে তোমার মধ্যে অনুশোচনা হয়, তোমার মনের মধ্যে বড় ব্যথা জন্মায়, আহারে আমার আল্লাহ আমার এত বড় বড় গুনাহ কি ক্ষমা করে দেবে? আল্লাহ বলে, বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, না না না, তুমি যত বড় বড় গুনাহ করে থাকো না কেন, তোমার সকল গুনাহ আমার রহমতের নিচে, সুতরাং তুমি আমার রহমত থেকে নিরাশ হইও না। শুনলে অবাক হয়ে যাবেন, নবী মুসা আলাইহিস সালামের জামানায় একজন পাপিষ্ঠ যুবক সারা জীবন কোনো নেক আমল করে নাই, তার অত্যাচারে পুরো গ্রাম অতিষ্ঠ হয়ে যেত। একদিন এলাকার লোকেরা নবী মুসার কাছে গেলেন, ও নবী মুসা, এই যুবকের ব্যাপারে আপনি একটা সিদ্ধান্ত নিন, এই যুবকের ব্যাপারে একটা সিদ্ধান্ত নিন। অন্য রেওয়ায়াত আছে, এলাকার লোকেরা সবাই মিলে আল্লাহর কাছে কান্নাকাটি করলেন। মুকাশাফাতুল কুলুব কেতাবটার নাম। সবাই মিলে আল্লাহর কাছে কান্নাকাটি করলেন, আল্লাহ এই পাপিষ্ঠ যুবক থেকে আমাদের সবাইকে রেহাই দাও, পাপিষ্ঠ যুবক থেকে আমাদের মুক্তি দাও। আল্লাহ তাদের ফরিয়াদকে কবুল করে নবী মুসাকে জানিয়ে দিলেন, ও নবী মুসা, ও নবী মুসা, তুমি যাও যাও যাও, অমুক গ্রামে একজন পাপিষ্ঠ যুবক আছে, তাকে গ্রাম থেকে বহিষ্কার করে দাও। নবী মুসা চলে এলেন, যুবকটাকে গ্রাম থেকে বহিষ্কার করে দিলেন। অন্য একটা গ্রামে যুবকটা দিনাতিপাত করতে লাগলো। আবারও আল্লাহ মুসা নবীকে জানিয়ে দেয়, ও নবী মুসা, ওই লোকটার কোনো গ্রামে যেন ঠাঁই না হয়, লোকালয়হীন কোনো একটা এলাকায় পাঠায় দাও। নবী মুসা আবার সেই গ্রামে পৌঁছে গেল। যুবককে গ্রাম থেকে বহিষ্কার করে লোকালয়হীন এলাকায় পাঠিয়ে দিল। দিন যা রাত আসে, দিন যা রাত আসে, কয়েকদিন যাবৎ যুবকটার খাওয়া হয় নাই, অত্যন্ত অসুস্থ হয়ে পড়ে, মৃত্যুর কোলে ঢলে পড়ে। এমন সময় ওই যুবকটা তওবা করছে, আল্লাহ আমি আলেমদের মুখ থেকে শুনেছি তোমার বান্দা যত বড় গুনাহগার হোক না কেন তোমার রহমত সবসময় বান্দার উপরে থাকে। আল্লাহ গো, আমি জানি যে সারা পৃথিবীতে আমি হয়তো সব থেকে বড় গুনাহগার, আমার থেকে বড় গুনাহগার পৃথিবীর জমিনে আর নাই। ওগো আল্লাহ, তাই বলে কি তুমি আমায় ক্ষমা করবে না? যুবকটা অঝোর নয়নে কাঁদে আর বলে, আল্লাহ আমি আজকের অসুস্থ হয়ে আছি, আমার আব্বা মা যদি থাকতো, আমার বিবি বাচ্চারা যদি থাকতো, তারা আমার সেবা শুশ্রূষা করতো, আমার জন্য তোমার কাছে ফরিয়াদ করতো। আমার এই অসুস্থতার সময় আমার বাচ্চা কাচ্চাদের খেলাধুলা, তাদের ছোটাছুটি আমার মনের মধ্যে অনেকটা প্রশান্তি এনে দিত।